রান্না করা মাংস ছিল, আর ভাবলাম যে বিকালে কিছু খাই, মানে বিকাল হলে তো আবিজাবি খেতে ইচ্ছা করে, গরম হয়েছে দেখে কি হয়েছে খেতে তো মন চায়। তারপর চালের গুঁড়া ছিল বাসায়, আর এক কাপ চালের গুঁড়া দিলাম এখানে। চালের গুঁড়াটাকে একটু ভেজে নিচ্ছে যাতে সফট হয়। আসসালামু আলাইকুম সবাইকে। তারপর চালের গুঁড়াটা ভেজে নামিয়ে ফেললাম। আর এই যে কিছু রান্না করা মাংস ছিল এগুলো একটু ঝুরি করে নিয়েছি। তারপরে এখানে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া ছিল, ভাজা জিরা গুঁড়া, আর এখানে ভাজা চালের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপর ঝুরি করা মাংসটা দিয়ে দিলাম। এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম। তারপর দিব কিছুটা পেঁয়াজ কুচি। তারপর দিব ধনে পাতা কুচি, আর দিলাম কাঁচামরিচ কুচি করে কাটা। এখন দিলাম স্বাদ মতো লবণ। তো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই যে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সাথে একটা বেল আইকন আছে, সেটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখন এটা ভাজার জন্য এখানে কড়াইতে তেল দিচ্ছি। একে একে সবগুলো দিয়ে দেব। এখন এক পাশ যখন হয়ে যাবে তখন এই যে উল্টিয়ে দিতে হবে। তো গরম গরম এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্না করা এখানে মুরগির মাংস থাকলেও দিতে পারেন। তো এটা কিন্তু হয়ে গেছে, কালারটা দেখেন একদম উপর দিয়ে একদম ক্রিস্পি হয়েছিল। তো এখন এই যে সবগুলো নামিয়ে ফেলবো। আর আমার ফেসবুকে যদি এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে হয়ে গেল আমার পিঠাটা। এখন ভেঙে দেখাচ্ছে একটা। দেখুন গরম গরম পিঠাটা খেতে যে দারুণ লেগেছিল, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।